আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের দ্বিতীয় পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। সব বান্ধবী বসে আড্ডা দিচ্ছি কলির জন্মদিন নিয়ে। এমন সময় আমার ফোনে একটা মেসেজ ঢোকে। সুজাতা বলে, কি রে, কে মেসেজ করলো তোকে? নিশ্চয়ই শিপু। আমি না দেখেই বুঝতে পারলাম শিপু মেসেজ করেছে। আমি বললাম, আর কে হবে ও ছাড়া? এই সময় ও ঘুম থেকে ওঠে, ঘুম থেকে উঠেই আমাকে মেসেজ করে। আজও তার ব্যতিক্রম হলো না। শিখা বলে, সত্যি ভাই, এমন বয়ফ্রেন্ড ভাগ্যগুণে পাওয়া যায়, তোর কত খেয়াল রাখে। আমি বললাম, যাই বলিস তোরা, আমার মতো মেয়ের কপালে এত ভালোবাসা জুটবে আমি কল্পনাই করিনি। আমার যে অভ্যাস সেটা তো তোরা ভালো করেই জানিস। কলি বলে, এখন কথা না বাড়িয়ে মেসেজটা পড় তো, কি লিখেছে আমরাও একটু শুনি। আমি হাসি মুখে মেসেজটা পড়তে শুরু করি। গুড মর্নিং, কেমন আছো? সকালে নাস্তা করেছো? এখন নিশ্চয় কলেজে বসে বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছ। কিছু কথা ছিল তোমার সাথে, হয়তো আমি সেগুলো তোমার সামনে বলতে পারতাম না, তাই মেসেজের মাধ্যমে তোমাকে জানাচ্ছি। আমার কথাগুলো শুনে জানি তুমি আমাকে ঘৃণা করবে, এটাই স্বাভাবিক। কেয়া, তুমি অনেক ভালো, খুব সহজে মানুষকে আপন করে নাও, যেমন আমাকে নিয়েছো। আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, কিন্তু I am sorry, আমি তোমাকে ভালোবাসি না। বলতে গেলে ভালোবাসার অভিনয় করেছি। আমি বাংলাদেশে থাকি না, আমার অল ফ্যামিলি দুবাই থাকে। আমি সেখানেই বড় হয়েছি, স্কুল কলেজ সব ওখানে। কলেজে ছুটি হয়েছে তাই বাংলাদেশে ঘুরতে এসেছি। তোমার সাথে প্রেম করার কোনো ইচ্ছা আমার ছিল না, শুধু একজনের কথা রাখতে গিয়ে তোমার সাথে প্রেমের অভিনয় করেছি। সে আর কেউ না, তোমারই বন্ধু অনিক। তোমার কারণে ওর গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, তার জন্য ও খুব ভেঙে পড়েছিল, তাই আমি বাধ্য হলাম তোমার সাথে এটা করতে। আমি আজ ভোরের ফ্লাইটে দুবাই চলে এসেছি। দুবাই এয়ারপোর্ট থেকে তোমাকে মেসেজটা করছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। আমাকে ভুলে নতুন করে শুরু করো। ইতি। মেসেজটা পড়তে পড়তে বসা থেকে দাঁড়িয়ে গেলাম। চোখের কোণ দিয়ে জল গড়িয়ে পড়ছে। আমার হাত থেকে ফোনটা পড়ে যায়। এটা অসম্ভব, শিপু আমার সাথে এমনটা করতে পারে না। আমাকে কাঁদতে দেখে কলি বলে, কি রে তুই কাঁদছিস কেন? আসলে আমি মেসেজটা মনে মনেই পড়েছি, ওরা শুনতে পায়নি। সুজাতা বলে, আরে বলবি তো কি লিখেছে শিপু যার জন্য তুই কাঁদছিস? আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, চিৎকার দিয়ে কেঁদে উঠলাম। কলি আমাকে জড়িয়ে ধরে বলে, কি হয়েছে তোর, এভাবে কাঁদছিস কেন? শান্ত হয়ে যা প্লিজ, কি হয়েছে খুলে বল। শিখা বলে, ওকে জিজ্ঞেস না করে ফোনটা ওঠা, দেখ ফোনে কি মেসেজ এসেছে। সুজাতা ফোন উঠিয়ে পড়তে শুরু করে। মেসেজ পড়ে সুজাতা অবাক হয়ে যায়। তার সাথে সাথে কলি, শিখা ওরা দুজনও অবাক হয়ে যায়। একে অপরের মুখ দেখাদেখি করছে। কলি বলে, শেষমেশ অনেক এমনটা করলো? সুজাতা বলে, সেদিন ও বলল না তোকে আমি এমনি ছেড়ে দেব না, যতটা কষ্ট আমি পাচ্ছি ততটা কষ্ট তোকে ফিরিয়ে দেব। শিখা বলে, সামান্য একটু ভুলের জন্য এমনটা করলো অনিক, ভাবতে পারছি না। ও ছেলে মানুষ, যে কোনোভাবে ম্যানেজ করে নিতে পারবে, কিন্তু কেয়া ও নিজেকে সামলাবে কিভাবে? এরপর ওরা সবাই মিলে আমাকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আমার চোখের পানি বাঁধ মানছে না। কাল রাতেই তো একে অপরের কত কাছে চলে এসেছিলাম, আজ হঠাৎ ওকে হারিয়ে ফেললাম, এটা জাস্ট মেনে নেওয়া যাচ্ছে না। আমি আর পারছি না, তাই ক্লাস না করে বাসার দিকে রওনা দিলাম। আমাকে ওরা একা ছাড়লো না, ক্লাস ছেড়ে আমার সাথে চলে এলো।
অসময় কলেজ থেকে বাসায় ফেরাতে মা জিজ্ঞেস করলো, কলেজ না করে চলে এলি কেন? তোর কি শরীর খারাপ? আমাকে আর উত্তর দিতে হলো না। সুজাতা বলে, না আন্টি, সব ঠিক আছে, ক্লাস হচ্ছিল না তাই চলে এলাম। মায়ের মন মেয়ের চেহারা দেখলেই বুঝতে পারে। আমার মা বলে, কিন্তু ওকে এমন দেখাচ্ছে কেন, মনে হচ্ছে কেঁদেছে। আমি বললাম, ও কিছু না মা, চোখে একটা পোকা পড়েছিল তাই পানির ঝাপটা দিয়েছি, সেই জন্য চোখ লাল হয়ে গেছে। এই বলে রুমে চলে গেলাম। জানি না আমার কথা কতটুকু বিশ্বাস করেছে মা। সেদিন সারাদিন আমার বান্ধবীরা আমার সাথেই ছিল। সন্ধ্যার দিকে বাড়ি ফিরে যায়, তবে যাওয়ার আগে আমাকে বারবার অনুরোধ করে, এমন কিছু করবি না যার জন্য তোর মা বাবাকে কষ্ট পেতে হয়। যাই করিস না কেন আগে মা বাবার কথা মাথায় রাখবি। আরও অনেক কিছু বুঝিয়ে গেল। ওরা কি বুঝবে মন ভাঙার বেদনা কতটা কষ্টদায়ক। আমি বুঝতে পারছি, আমার যেমন কষ্ট হচ্ছে ঠিক তেমনি ওই মেয়েটারও কষ্ট হয়েছিল। মেয়েটাও তো আমার মতো কেঁদেছিল, কিন্তু আমি তার কষ্ট বুঝতে না চেয়ে উল্টো হেসেছি। শিপুর কথা খুব মনে পড়ছে। কয়েকবার ফোনে ট্রাই করেছি, কিন্তু ফোন বন্ধ। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুতে আমাকে ব্লক দিয়ে রেখেছে, কোনো কিছুতেই ওকে পাওয়া যাচ্ছে না। কিন্তু আমার যে খুব মনে পড়ছে ওকে, মনে পড়ছে ওর সাথে কাটানো মুহূর্তগুলোর কথা, কাল রাতের কথা। শিপু কাল রাতে আমাকে জড়িয়ে ধরেছিল। ওর পরশ আমার পুরো শরীরে এখনো অনুভব করছি। চোখ বন্ধ করলেই ওর মিষ্টি মুখটা চোখের উপরে ভেসে ওঠে। কেন এমন করলে তুমি আমার সাথে? আমি যে থাকতে পারছি না তোমাকে ছাড়া, আমার খুব কষ্ট হচ্ছে। এটা সেটা ভাবতে ভাবতে সারা রাত কাটিয়ে দিলাম, কিন্তু দুই চোখের পাতা এক করতে পারলাম না। চোখ বন্ধ করলেই যেন ওর চেহারা ভেসে ওঠে। ভালোবাসা এমনই হয় বুঝি, কাছে থাকলে অনন্ত সুখ, আর দূরে গেলে কষ্ট আর কষ্ট। পরের দিন কলেজে গেলাম না। মা জিজ্ঞেস করেছিল কেন যাচ্ছি না। আমি বললাম এমনি ভালো লাগছে না। কাল থেকে আজ পর্যন্ত আমি ঘর থেকে বের হইনি, এমনটা কোনোদিনও হয়নি যে আমি ঘর থেকে বের হইনি। আমার মা খাবার ঘরে দিয়ে যেত, কিন্তু আমার খিদে নেই, পেটে খিদে নেই, চোখে ঘুম নেই, কোথায় যেন হারিয়ে গেছে। কিছু ভালো লাগছে না। এক সপ্তাহ কলেজে যাইনি, নিজেকে একদম ঘর বন্দি করে রেখেছিলাম। মাঝে মাঝে বান্ধবীরা এসে দেখা করে যেত। এই এক সপ্তাহ ঠিকমতো খাওয়া দাওয়া করিনি, রাতের ঘুম তো ছিলই না, তাতে করে চোখের নিচে কালি পড়েছে। আজ কলেজে এসেছি, দেখি সবাই বসে আছে। আমাকে দেখে ওরা উঠে আসে। কলি বলে, ফাইনালি তুই কলেজে এলি, জানিস আমরা কত খুশি হয়েছি, তুই ছাড়া ভালোই লাগে না। আমি কিছু বললাম না, আমার চোখ অনেকে খুঁজছে। সুজাতা বলে, কি রে তুই কি কাউকে খুঁজছিস? আমি বললাম, অনিক কোথায়? শিখা বলে, কেন, ওই ফাজিলটার জন্য তোর আজ এই অবস্থা। আমি বললাম, ওসব ছাড়, অনিক কোথায় সেটা বল। কলি বলে, ওই দেখ এদিকে পিঠ করে বসে আছে। আমি পায়ে পায়ে ওর কাছে গেলাম। অনিক আমাকে দেখে উঠে দাঁড়ায়, আমার চোখে চোখ রেখে তাকিয়ে আছে। আমার অবস্থা দেখে একটু ঘাবড়ে যায়। আমি বললাম, কাল বিকেলে আমার সাথে একটু দেখা করতে পারবি? আমার মুখে এই কথা শুনে অবাক হয়। ও ভেবেছে আমি শিপুর কথা বলবো। অনিক নিজেকে স্বাভাবিক করে বলে, কেন, কোনো দরকার আছে? আমি বললাম, আছে, কাল বিকেলে ফরেস্ট গার্ডেনে জরুরি কথা আছে, চলে আসবি। আমি অপেক্ষা করব, এই বলে চলে গেলাম। আমার আচরণ দেখে একে অপরের মুখ দেখাদেখি করছে। সবাই ভেবেছে আমি অনিকের সাথে ঝগড়া করব, কিন্তু আমি সেটা করিনি। কিন্তু কেন?
আমি সবাইকে নিয়ে ক্লাসে চলে গেলাম। পরের দিন বিকেলে অনিক আমার আগে এসে বসে আছে। কিছুক্ষণ পর আমি একটা মেয়েকে নিয়ে এসে হাজির হই ওর সামনে। মেয়েটাকে দেখে অনিক বসা থেকে উঠে দাঁড়ালো। চোখ গোল গোল করে তাকিয়ে আছে মেয়েটার দিকে। বিশ্বাস করতে পারছে না আমার সাথে ওকে দেখবে, তাও আবার দুই মাস পর। মেয়েটা আর কেউ না, অনিকের গার্লফ্রেন্ড নাদিয়া। নাদিয়া অনিকের দিকে তাকিয়ে আছে অশ্রু ভরা চোখে। অনিক কিছু বলবে তার আগে নাদিয়া বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছি। আমার উচিত ছিল আগে যাচাই করা, কিন্তু আমি সেটা না করে তোমার সাথে ব্রেকআপ করে নিয়েছি। আমি অনেক বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। এই বলে অনিকের বুকে মাথা ঠেকিয়ে কান্নায় ভেঙে পড়ে। অনেক খুশিতে আত্মহারা হয়ে নাদিয়াকে জড়িয়ে ধরে। হয়তো খুশির কারণে অনিকের চোখ থেকে দুই ফোঁটা জল গড়িয়ে পড়ল। কিছুক্ষণ অতিবাহিত হওয়ার পর স্বাভাবিক হয় দুজন। আমি ওদেরকে ওই অবস্থায় দেখে অন্যদিকে ফিরেছিলাম। আমারও চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে শিপুর কথা মনে করে। আমি চোখের পানি মুছে নাদিয়াকে উদ্দেশ্য করে বললাম, মানুষের কথায় কখনো সম্পর্ক ভেঙো না, আগে যাচাই করবে কতটা সত্যি। আমি এখন আসি, তোমরা ভালো থেকো। অনেক আমাকে পেছন থেকে ডাকে। আমি দুই হাত জোর করে ক্ষমা চেয়ে চলে এলাম। জানি না অনেক কি বুঝতে পারলো। এক হাত দিয়ে অন্য হাতের তালুতে জোরে একটা ঘুষি মেরে বলে, ও শেট, এ আমি কি করলাম? আমার উচিত হয়নি এমনটা করা। এই নিয়ে নাদিয়া অনেক প্রশ্ন করলো, কিন্তু অনেক কিছুই প্রকাশ করলো না, সব গোপন করে গেল। ভেবেছে আমি নিজেকে সামলে নেব, একসময় ঠিক আগের মতো সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু না, ধীরে ধীরে আমাকে দেখে সবাই চিন্তায় পড়ে গেল। শুধু ওরা না, আমাদের এলাকার সবাই, এমনকি আমার মা বাবাও আমার পরিবর্তন দেখে যেমন অবাক হলো তেমন চিন্তায় পড়ে গেল। আমি আগে থেকে অনেক শান্ত হয়ে গেছি। আগের মতো আর মানুষকে জ্বালাতন করি না, নিজের রুম থেকে কোথাও বের হই না। কলেজে গেলেও এক কোণে বসে থাকি, কারোর সাথে তেমন মিশি না। মুখ থেকে হাসি খুশির লেশমাত্র উধাও হয়ে গেছে। পাড়ার প্রতিবেশী মাঝে মাঝে আমাদের বাড়িতে এসে জিজ্ঞেস করে, আপনার মেয়ের কি বিয়ে হয়ে গেছে? এখন যে ওকে দেখা যায় না। যখন শোনে না আমি বাড়িতেই আছি, তখন মানুষ খুব চিন্তায় পড়ে যায়, এত সহজে নিজেকে কিভাবে গুটিয়ে নিলাম। সত্যি বলতে শিপু আমাকে জিন্দা লাশ বানিয়ে দিয়ে গেছে। প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড ওর কথাই মনে পড়ে। আমি যে এখন ওকে ভুলতে পারিনি, মনে হয় না জীবনে পারবো। এখনও রাতে ঘুমোতে পারি না ওর কথা ভেবে। নিশ্চয় সে আমাকে ভুলে দিব্যি আছে। ছেলেরা চাইলে কি না পারে। এভাবে দিন যেতে থাকে। প্রায় এক বছর কেটে গেল এইভাবে। কিন্তু আমি এখনও নিজেকে সরিয়ে আনতে পারিনি শিপুর মায়াজাল থেকে। আমার বান্ধবীরা সবাই চেষ্টা করেছে, কিন্তু কেউ কিছু করতে পারেনি। আমি ওদেরকে এক কথাই বলে দিলাম, আমি যেমন আছি আমাকে তেমন থাকতে দে। আমি যেমন নিজেকে গুটিয়ে নিয়েছি তেমনই ঠিক আছি। নিজের যত্ন না নেওয়ার কারণে শরীর অনেকটা শুকিয়ে গেছে। চেহারা শুকিয়ে গেলেও উজ্জ্বলতা কমেনি। আমি আমার মতো করেই দিন কাটাচ্ছি। এরই মধ্যে অনেক প্রায় শিপুর সাথে কথা বলে ফোনে। যতবার ফোন করে ততবার আমার কথা জিজ্ঞেস করে অনিককে।
অনিক আমার ব্যাপারে সব খুলে বলে। শিপু বলে, এমন হবে জানলে আমি কিছুতেই প্রেম করতাম না। অনিক বলে, তোর কোনো দোষ নেই, সব দোষ আমার। কেন যে আমি রাগের মাথায় তোকে দিয়ে এই কাজ করালাম। তুই জানিস ওর মুখের দিকে তাকানো যায় না, কেমন যেন নিতিয়ে পড়েছে। আগের সেই কেয়া নেই, শুকিয়ে কাঠ হয়ে গেছে। ওর মুখের হাসি কবে দেখেছি ঠিক মনে নেই, তুই দেখলে হয়তো চিনতে পারবি না। শিপু বলে, কি বলছিস তুই? আমি ভাবতে পারছি না আমার জন্য এত কিছু হয়ে গেল। আমি নিজেকে কোনোদিন ক্ষমা করতে পারবো না। আচ্ছা, কেয়া আমার কথা তোকে জিজ্ঞেস করে না? অনিক বলে, তুই যাওয়ার পর কেয়া কারোর সাথে তেমন কথা বলে না, কেউ কিছু জিজ্ঞেস করলে শুধু উত্তর দেয়, তোর নাম কোনোদিনও মুখ দিয়ে উচ্চারণ করেনি। শিপু বলে, আমি আসবো বাংলাদেশে, কেয়ার কাছে ক্ষমা চাইবো। অনিক বলে, তুই কি কাটা ঘায়ে লবণ ছেটাতে চাস? আমার মনে হয় তুই ওর সামনে না আসলেই ভালো হবে। শিপু বলে, না রে, আমি নিজেকে লুকিয়ে রাখতে পারবো না, আমাকে বাধা দিস না, আমি আগামী মাসে আসছি। এখন রাখি, পরে কথা হবে। তবে একটা কথা, আমি আসার কথা কেয়াকে বলবি না। এখন রাখছি। এই বলে ফোন কেটে দিল। অনেক বড় করে দিগ্নিশ্বাস ফেলে বলে, জানি না শিপু কেয়ার সামনে দাঁড়ালে কি হবে, আল্লাহ জানে। দেখতে দেখতে মাস কেটে গেল। আজ শিপু আসবে, তাই অনেক ছুটি নিয়ে চলে যায় সোজা এয়ারপোর্টে। শিপুকে নিয়ে বাসায় ফিরতে প্রায় রাত আটটা বেজে যায়। রাত কোনো রকম কাটিয়ে সকালে আমার সাথে দেখা করবে বলে আসতে চায়, কিন্তু অনেক না করে বলে, এখন না, তুই বরং বিকেলের দিকে আয়। সেই অনুযায়ী শিপু বিকেলে কলেজের গেটের সামনে এসে দাঁড়িয়ে আছে। আমি এই ব্যাপারে কিছুই জানতাম না। গেট থেকে বেরিয়ে থমকে দাঁড়ালাম, আমার সাথে সাথে বাকি সবাই। আমি কেন থমকে দাঁড়িয়েছি ওরা বুঝতে পারছে না। কলি বলে, কি রে হঠাৎ দাঁড়িয়ে পড়লি যে? চল বাসায় ফেরা যাক। আমার দিক থেকে সাড়া না পেয়ে আমার দৃষ্টি লক্ষ্য করে তাকালো। আমার সাথে সাথে ওরাও অবাক হয়ে গেছে। তবে বেশিক্ষণ অবাক হওয়ার ভাব থাকলো না, তার বদলে সবার রাগ প্রকট হলো। কলি রাগিত সুরে বলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস, বাড়ি চল। একে একে সবাই বলে বাড়ি চল। ততক্ষণে আমার চোখের কোণে জল জমাট বেঁধেছে। ওইদিকে শিপু আমার দিকে তাকিয়ে চেনার চেষ্টা করে যাচ্ছে। ও যে আমাকে চিনতে পারছে না, কিন্তু আমার বান্ধবীদের সবাইকে চিনতে পারছে। কলি আমার হাত ধরে টেনে বাড়ির দিকে নিয়ে যেতে লাগলো। আমিও চুপচাপ ওদের সাথে বাড়ি চলে গেলাম। সেদিন আর সাহস করে শিপু কথা বলতে পারল না আমার সাথে। সে আমার অবস্থা দেখে নিজেকে দায়ী করছে। সাথে সাথে অনিকে ফোন করে আসতে বলে। কিছুক্ষণের মধ্যে অনি এসে বলে, কি হলো, এত আর্জেন্টলি কেন ডাকলি? শিপু বলে, আমি কেয়ার সামনে গিয়ে দাঁড়াতে পারলাম না, আমি ওকে চিনতে পর্যন্ত পারছি না। এ কি অবস্থা হয়েছে ওর? আমার জন্য এসব হয়েছে। আমি যদি ওর সাথে এতটা ক্লোজ না হতাম তাহলে হয়তো এমন হতো না। আমি কি করে ওর সামনে দাঁড়াবো? কিন্তু আমাকে যে দাঁড়াতে হবে। অনেক কথা বলার আছে ওর সাথে, ক্ষমা চাওয়ার আছে। আদতে কি ও আমাকে ক্ষমা করবে? প্লিজ অনিক, ওর সাথে একাকিত্বভাবে কথা বলার জন্য ওর সাথে আমি একা দেখা করতে চাই, যে করেই হোক তুই ব্যবস্থা কর। অনিক বলে, যতটা সহজে বলে দিলি ততটা সহজ কিন্তু না। ওই ঘটনার পর থেকে আমার সাথে ভালো করে কথা বলে না। শিপু বলে, কথা বলুক না বলুক সেটা আমি শুনতে চাই না। কিভাবে কি করবি তুই জানিস, তবে ওর সাথে আমি দেখা করতে চাই, তাও আবার একা। অনিক বলে, ঠিক আছে আমি চেষ্টা করব। এই বলে চলে গেল।
পরের দিন কলেজের সামনে সেই একই সময় শিপু দাঁড়িয়ে আছে। আজও আমার চোখাচোখি হলো শিপুর সাথে। আমি চোখ নামিয়ে চলতে শুরু করি। আজ শিপু এগিয়ে এসে আমাদের সামনে দাঁড়ায়। শিপু বলে, প্লিজ দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। আমি কিছু বলার আগে সুজাতা বলে, কিন্তু ওর কোনো ইচ্ছে নেই আপনার সাথে কথা বলার, দয়া করে পথ ছাড়ুন। শিপু বলে, কেয়া তোমার সাথে আমার কথা আছে। আমি বললাম, কিন্তু আমার নেই, পথ ছেড়ে দাও। শিপু বলে, আমার কথা না শুনলে আমি পথ ছাড়ব না, দয়া করে প্লিজ একটিবার আমার কথা শোনো। আমি বললাম, এ এক বছর পর কোন কথা বাকি থেকে গেল শুনি? শিপু বলে, আমি তোমার সাথে আলাদা কথা বলতে চাই। আমি বললাম, যা বলার ওদের সামনে বলো। শিপু বলে, সব কথা সবার সামনে বলা যায় না, প্লিজ একটিবারের জন্য আমার সাথে চলো। আমি বললাম, সরি, আমি যেতে পারবো না। এই বলে পাশ কাটিয়ে বান্ধবীদের নিয়ে চলে এলাম। এভাবে আরও কয়েকবার আমার সাথে কথা বলার চেষ্টা করলো, কিন্তু আমি পাত্তা দিলাম না। রাত দশটা বাজে, দুজন বসে আছে ব্রিজের উপর। অনিক বলে, দেখ ও যখন কথা বলতে চাইছে না তুই আর জোর করিস না, বরং তুই ফিরে যা। শিপু বলে, না এ হয় না, আমি ওর সাথে সব ক্লিয়ার করব বলে ফিরে এসেছি, ওকে স্বাভাবিক না দেখে আমি ফিরে যাব না। অনিক বলে, কিন্তু কিভাবে, ও তো তোকে পাত্তাই দিচ্ছে না। শিপু বলে, পাত্তা না দেখ, তারপরও ট্রাই করে যাব, দেখি কতদিন আমার সাথে কথা না বলে থাকতে পারে। অনি বলে, একটা কথা সত্যি করে বলতো, তুই কি ওর কাছে ক্ষমা চাইতে এসেছিস নাকি অন্য কোনো মতলবে? শিপু বলে, আমি নিজেও জানি না তোর মুখে ওর কথা শুনে কেন ছুটে এসেছি, কেন এত মায়া হচ্ছে ওর প্রতি, বিশেষ করে দেখার পর কেন মন ব্যাকুল হয়ে থাকে ওকে একটিবার দেখার জন্য, কেন এত অপমানের পরেও বারবার ওর কাছে ছুটে যাচ্ছি আমি জানি না, সত্যি আমি জানি না। অনিক বলে, আমার মনে হয় তুই ওকে ভালোবেসে ফেলেছিস, যার জন্য তোর এমন ফিল হচ্ছে। আমি বলি কি, তুই যে ওকে ভালোবাসিস সেটা বলে দে, হয়তো তোর ভালোবাসার কথায় কাজ হয়ে যায়। শিপু বলে, সত্যি বলছিস তুই? আমার মনে হয় না আমার ডাকে সাড়া দেবে। তুই আমাকে কলির সাথে কথা বলার সুযোগ করে দে, কলিরকে হাত করতে পারলে আমার মনে হয় কেয়ার সাথে কথা বলা যাবে। অনিক বলে, ঠিক আছে, আমি কাল কলিকে আমাদের বাড়িতে আসতে বলবো, এখন চল বাসায় ফেরা যাক। শিপু হলো অনিকের মামাতো ভাই, ওর ছোট মামার ছেলে। সে জন্মের পর থেকে দুবাই থাকে, কিন্তু চলাফেরা সব বাঙালিদের মতো। নিজের মাতৃভূমিকে খুব ভালোবাসে, প্রায় সময় ছুটি কাটানোর জন্য চলে আসে। ছেলে হিসেবে খুব ভালো। পরের দিন অনিক কলিকে ওদের বাড়িতে আসতে বলে। কলি কোনো বাক্য ব্যয় না করে অনিকদের বাড়িতে চলে আসে। এসে দেখে শিপু বসে আছে। শিপুকে দেখে কলি প্রথম চলে যেতে চাইল, কিন্তু অনিকের অনুরোধ করাতে শিপুর সাথে কথা বলতে বাধ্য হলো। শিপুর মুখে সব শুনে কলি ভাবনায় পড়ে গেল, কি করে আমাকে ম্যানেজ করবে। অনেকক্ষণ ভাবার পর কলি বলে, আগামী শুক্রবার মা বাবা তার বন্ধুর বাড়িতে যাবে বেড়াতে, কম করে দুই দিন থাকবে, সেজন্য আমার সাথে কেয়াকে রাখবো, তখন এসো আমি কথা বলিয়ে দেব। এখন আমি আসি। এই বলে কলি চলে এলো। দেখতে দেখতে দুই দিন কেটে গেল। আজ শুক্রবার। কলি আমাদের বাড়িতে সকাল সকাল এসে হাজির আমাকে নিয়ে যাওয়ার জন্য। প্রথমে মা বাবা একটু আপত্তি জানায়, কিন্তু কলি বাধ্য করলো আমাকে যেতে দিতে। মা বাবার অনুমতি নিয়ে কলিদের বাড়িতে চলে এলাম দুই দিনের জন্য। আমি আসার পর কলির মা বাবা বিকেলের দিকে বেরিয়ে গেল, সাথে আমাদেরকে বলে গেল সাবধানে থাকার জন্য। বিকেলে ওনারা চলে যাওয়ার পর সন্ধ্যার দিকে অনিক ও শিপু দুজন এলো।
আমি তখন কলির রুমেও খাটে বসে বই পড়ছি। কলি শিপুকে বলে, কে আমার রুমে আছে, তুমি যাও। তবে জানি না কেয়া কি করে। শিপু বলে, তুমি চিন্তা করো না, আমি সামলে নেব। এই বলে শিপু কলির রুমে আসে। দরজার সামনে দাঁড়িয়ে দেখে আমি বই পড়ছি। শিপু ধীরে ধীরে রুমে প্রবেশ করে দরজা লাগিয়ে দেয়। আমি চোখ তুলে তাকাইতেই দেখি শিপু দরজা বন্ধ করছে। ওকে এখানে দেখে ভূত দেখার মতো চমকে উঠি। আমি বই বন্ধ করে দাঁড়িয়ে বললাম, কি ব্যাপার, তুমি এখানে কি করছো? আর তুমি জানলে কি করে আমি এখানে আছি? দরজা বন্ধ করছো কেন? কি চাও তুমি? আমার কথা শেষ হতে দিল না। শিপু ছুটে এসে আমার হাত ধরে বলে, প্লিজ তুমি শান্ত হও, আমি একে একে সব বলছি। আমি নিজের হাত ছাড়িয়ে নিয়ে বললাম, খবরদার, আমাকে তুমি টাচ করবে না, যা বলার ওখানে দাঁড়িয়ে বলো। শিপু বলে, আমি মানছি আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আমি বললাম, ক্ষমা? কিসের ক্ষমা? আমার সাথে যা হয়েছে সেটা আমার ভূমিতব্য, তার জন্য আমি কাউকে দায়ী করি না। দয়া করে তুমি আসতে পারো, তোমার চেহারা দেখার কোনো ইচ্ছা আমার নেই। শিপু বলে, কোনো ভূমিতব্য না, সব হয়েছে আমার ইচ্ছেতে। আমি জেনে শুনে তোমার সাথে প্রেমের অভিনয় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি বললাম, খুব ভালো, আর কিছু বলার আছে? শিপু বলে, আছে, আরও অনেক কথা বলার আছে, তুমি যদি শান্ত হয়ে একটু বসো তাহলে আমি সব বলতে পারি। আমি বললাম, কথা বলা শেষ হলে চলে যাবে তো? কথা দিতে হবে, আর কখনো বিরক্ত করতে আসবে না। শিপু বলে, কথা দিতে পারছি না, যা বলতে চাইছি সেটার পর হয়তো তোমাকে আরও বেশি বিরক্ত করতে পারি। আমি বললাম, তাহলে শোনার কোনো প্রয়োজন নেই, তুমি আসতে পারো। আমি ওকে কথাগুলো বলছি ঠিকই অভিমান সুরে, কিন্তু মনে মনে খুব কষ্ট হচ্ছে। ইচ্ছে করছে ওর বুকে ঝাঁপিয়ে পড়ে চিৎকার করে মনের কষ্টটা বের করি, কিন্তু যার ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চেয়েছিলাম সে আমাকে ধোকা দিয়েছে, আমাকে ভালোই বাসনি, তাহলে আমি কোন অধিকারে ওর বুকে ঝাঁপিয়ে পড়ে নিজের কষ্ট প্রকাশ করব। সে নিজেই তো আমাকে কষ্ট দিয়ে গেছে, এই যন্ত্রণা আমাকে কুরে কুরে খাচ্ছে, হয়তো সেটা আমার প্রাপ্য ছিল না। আমাকে চুপ থাকতে দেখে শিপু বলে, তুমি শুনতে না চাইলেও আমি বলতে বাধ্য, প্লিজ দয়া করে একটু আমার কথাটা শোনো। আমি বললাম, যা বলার জলদি বলো, তোমার সাথে এক রুমে থাকতে আমার দম বন্ধ হয়ে আসছে। শিপু বলে, প্রথমত আমার কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাইছি, দয়া করে আমাকে ক্ষমা করো। আমি বুঝেছি তোমার মুহূর্ত কি আমার জীবনে। একটা বছর আমি তোমাকে ভুলে থাকতে চেয়েছি, বিশ্বাস করো আমি পারিনি তোমাকে ভুলে থাকতে। যতবার অনেককে ফোন করেছি ততবার তোমার কথা জিজ্ঞেস করেছি। আমি প্রতিদিন না করলেও সপ্তাহে পনেরো দিনে তোমার খবর নিয়েছি। জানি না অভিনয় করতে করতে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি। ভেবেছিলাম দুবাই চলে গেলে সব ঠিক হয়ে যাবে, জানি না কেন তোমাকে ভুলতে পারিনি। এটাই হয়তো ভালোবাসার টান। দেখো তোমার ভালোবাসার টানে আমি দুবাই থেকে ঠিক ফিরে এসেছি। তুমি শুনতে পাচ্ছ? ভালোবাসি তোমাকে, পারিনি তোমাকে ছেড়ে থাকতে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর কথা শুনে সোজা বসে পড়ি, মাথা নিচু করে চোখের পানি ফেলছি। কোনো কথা বলার শক্তি নেই আমার। আমাকে কাঁদতে দেখে শিপু আমার কাছে এসে দাঁড়ায়। সাহস পাচ্ছে না আমাকে স্পর্শ করতে, তারপরও মনে সাহস নিয়ে আমার হাতের উপর হাত রাখে। আমি তৎক্ষণাৎ হাত সরিয়ে নিয়ে বলি, তোমাকে না বলেছি আমাকে টাচ না করতে? এক কথা কি কানে যায় না? তুমি আমার থেকে যত দূরে থাকবে ততই মঙ্গল। কেন এসেছো দুবাই থেকে? কে বলেছে তোমাকে আসতে? আমি তো আমার মতো ভালোই চলছিলাম, কেন এসে আবার ভালোবাসার মায়া জমানোর চেষ্টা করছো? আমার জীবনে এসে সব কিছু শেষ করে দিয়েছো, বাকি তো আর কিছুই নেই নতুন করে শেষ করবার।
আমাকে আমার মতো করে থাকতে দাও, প্লিজ লিভ মি। এই বলে কান্নায় ভেঙে পড়লাম। আমাকে কাঁদতে দেখে শিপু নিজেকে ধরে রাখতে পারছে না, তাই ছুটে এসে আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, প্লিজ এমন করে বলো না, আমি তোমাকে সত্যি ভালোবাসি, I love you. তোমাকে কতটা মিস করেছি বলে বোঝাতে পারবো না। এই বলে আমার ঘাড়ে কিস করতে থাকে। আমি এক ঝটকায় নিজেকে ছাড়িয়ে নিয়ে বললাম, একদম ছুবে না আমাকে। বারবার না করা সত্ত্বেও কেন আমাকে টাচ করছো? তোমার সাহস হয় কি করে আমাকে জড়িয়ে ধরা? অনেক হয়েছে মন ভোলানো আবেগী কথা, তোমার সাথে কথা বলার ইচ্ছে আমার নেই। তোমাকে ভালোবাসবো তো দূর, তোমার চেহারা দেখার ইচ্ছেও নেই আমার। তখনও আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। শিপু হাত জোর করে বলে, আমি যে তোমার কান্না সহ করতে পারছি না, প্লিজ কান্না বন্ধ করো। আমার অন্যায়ের শাস্তি তিল তিল করে আমি নিজেও ভুগেছি। তোমাকে ছেড়ে গিয়ে নিজেও শান্তিতে থাকতে পারিনি। প্রতিটা মুহূর্ত তোমার কথা মনে পড়েছে। ভেবেছি সময়ের সাথে সাথে তোমাকে ভুলে যাব, কিন্তু পারিনি আমি। আমি বললাম, এই চোখের পানি আজ নতুন না, বিগত এক বছর ধরে ঝরছে। তখন কোথায় ছিলে তুমি সান্ত্বনা দেওয়ার জন্য? তোমার মতো ছেলেরা মেয়েদের মন নিয়ে ছিনিমিনি খেলতে খুব ভালোবাসো। আমাকে নিয়েও না হয় খেলেছো, আমার কোনো অভিযোগ নেই তোমার প্রতি, কিন্তু তোমাকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না, এমনকি আপনও করতে পারবো না। কারোর মন ভেঙে তাকে সান্ত্বনা দেওয়া কেউ তোমার থেকে শেখে। ভালোই অভিনয় করতে জানো, তা আজকের অভিনয়ের জন্য কত টাকা পাবে শুনি? আর আগে যা করেছো তার জন্য কত টাকা পেয়েছো? আমার কথা শুনে শিপু খুব রেগে গেল। চোখ দুটো লাল লাল করে আমার দিকে তেড়ে আসে। হঠাৎ যা করলো, হয়তো মাথায় বজ্রপাত হলেও এতটা অবাক হতাম না যতটা অবাক ওর কাণ্ড দেখে হয়েছি। মানুষ এমনও করতে পারে। এরপর যা হলো। আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।